যে ব্যক্তি আল্লাহর জন্য শহীদ হইল, তো এই ব্যক্তির সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন, শুধুমাত্র বান্দার হক যেগুলা তিনি আদায় করেন নাই, যে বান্দার হক যেগুলা নষ্ট করছেন সেইগুলা আল্লাহ তাআলা মাফ করেন না।
হুম। জি জি। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনার দয়ায় ভালো আছি। তো আজকে এই মসজিদে নামাজ পড়তে আসলাম, কিন্তু নামাজ পড়তে যখন ঢুকলাম একটা লেখা হঠাৎ করে চোখের মধ্যে আটকা পড়লো এবং এই হৃদয়ে একটা দোলা দিল। এই যে লেখাটা অনেক সুন্দর একটা লেখা, এবং পৃথিবীর যতগুলা দামি কথা আছে সমস্ত দামি কথাগুলোর মধ্যে এই কথাটা আমার মনে হয় একটি কথা হবে। তো এইখানে লেখা আছে, মানুষের হক আত্মসাৎ করে সেজদায় গিয়ে জান্নাত খোঁজা ছেড়ে দিন, কারণ মানুষের হক আল্লাহ মাফ করেন না। তা আসলে এই কথাটা যতটুকু ছোট, কিন্তু এই কথাটার গভীরতা অনেক বিশাল। তো যারা হচ্ছে মানুষের সম্পদ অন্যায়ভাবে ভোগ করেন, একজন ভদ্রলোক আপনার থেকে অনেক জিনিসপত্র কিনলো, কেনার পর আপনি কি করলেন, আপনার কাছে তো মাপের পাল্লা আছে, আপনি পাল্লাকে সিস্টেম করে ওজনে কম দিয়ে দিলেন, এটা হচ্ছে মানুষের হক। আর এই মানুষের হকগুলা যারা হচ্ছে অন্যায়ভাবে মানে ভোগ করবে, আল্লাহ কখনো এইসব হকগুলা মানে এটা মাফ করবেন না। তো আমি হচ্ছে একজন হুজুর আছেন, আমি আপনাকে একটু ডাকবো, প্লিজ একটু একটু আসেন, একটু আসেন প্লিজ, আসেন আসেন আসেন। তা আসলে আমি এই ব্যাপারে হয়তো যতটুকু বলছি আমার হয়তো ভুল ভ্রান্তি থাকতে পারে, কিন্তু একজন আমার সামনে আলেম আছেন। আমি এই যে হুজুর, এখানে লেখাটা হচ্ছে মানুষের হক আত্মসাৎ করে সেজদা গিয়ে জান্নাত খোঁজা ছেড়ে দিন, কারণ মানুষের হক আল্লাহ মাফ করেন না। এই ব্যাপারে আপনার মতামতটা কি?
এখানে কথা হচ্ছে যে হক দুই প্রকার, এটা হলো আল্লাহর হক আর এটা হলো বান্দার হক।
জি জি।
অর্থাৎ আল্লাহর হক যেগুলা আল্লাহ আমাদেরকে দিয়ে রাখছেন, ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, ব্যক্তিগত ইবাদত যেগুলো আল্লাহর সাথে সম্পর্কিত, তো সেগুলো যদি কেউ আদায় না করে, অর্থাৎ কেউ নামাজ পড়লো না, কিন্তু উনি মৃত্যুর আগে তওবা কইরা মারা গেল, তাই আল্লাহ তাআলা তার এই তওবা গ্রহণ করলেন এবং তাকে মাফ করে দিলেন।
জি জি। জি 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 জি।
কিন্তু এই মানুষের হকের ব্যাপারে যা আসছে যে আল্লাহ রসুল বলছেন যে প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যে যার হাত এবং মুখের দ্বারা অপর মুসলমান নিরাপদে থাকে।
জি নিরাপদ।
যে বান্দার হকের ব্যাপারে একটা হাদিস হলো যে শহীদ হয়ে যায় আল্লাহর রাস্তায়, যে ব্যক্তি আল্লাহর জন্য শহীদ হইল, তো এই ব্যক্তির সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন, শুধুমাত্র বান্দার হক যেগুলা তিনি আদায় করেন নাই, বান্দার হক যেগুলা নষ্ট করছেন সেইগুলা আল্লাহ তাআলা মাফ করেন না।
জি জি। হুম। জি জি। আচ্ছা আচ্ছা,
শহীদের কিন্তু মর্যাদা অনেক, তারপরেও আল্লাহ তাআলা বান্দার হক নষ্ট করার কারণে, বান্দার হক আদায় করার না করার কারণে, বান্দার হক মেরে খাওয়ার কারণে আল্লাহ তাআলা তারা মাফ করেন না, যে পর্যন্ত ওই বান্দা তাকে না মাফ করেন।
জি,
অন্য মানুষের হক নষ্ট কইরা মসজিদে সারা জীবন এই সেজদায় পইরা জান্নাত খুঁজি, তাহলে সেইটাতে কোনো ফায়দা নাই, উপকার নাই।
কামিয়াব হবে না।
এটা কোরআন হাদিসের কথাই সাজায় দেওয়া হয়েছে।
জি জি।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন।
তো যাক, আল্লাহ পাক মানুষকে লেখাটা বোঝার তৌফিক দান করুক, মানুষের হক সুন্দর মতো আদায় করার তৌফিক আল্লাহ মানুষকে দান করুক, তাহলে আমরা ইহকাল এবং পরকালে মুক্তি পাবো। তো দর্শক সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।